পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন হচ্ছে দেশ তথা রাজ্য জুড়ে। পাশাপাশি বাদ নেই সমাজে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বরাও, তারাও এদিন সকাল সকাল রাস্তায় নেমে সাধারণ মানুষ এবং বিভিন্ন পথচারী মানুষকে সচেতনমূলক বার্তা দিচ্ছে এবং প্লাস্টিক বর্জন করাও বার্তা দিচ্ছেন তারা। পাশাপাশি এদিন সকাল সকাল দেখা গেল হরিণঘাটা শহর তৃণমূল আইএনটিটিইউসির পক্ষ থেকে সভাপতি মিলি সরকারের নেতৃত্বে বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা এবং মিছিলের মধ্য দিয়ে সমাজ সচেতনমূলক বার্তা নিয়ে সাধারণ মানুষের কাছে পৌঁছে যেতে এবং লিফলেট সাথে করে তিনি বিলি করছেন, সাধারণ মানুষের হাতে তুলে দিচ্ছেন। পাশাপাশি একটি করে গাছ প্রত্যেক মানুষের হাতে তুলে দিচ্ছেন। বিভিন্ন জায়গায় তিনি যাচ্ছেন এবং জমা জল পরিষ্কার করতে হবে, জমা জল জমানো যাবে না, এমনটাও সাধারণ মানুষের উদ্দেশ্যে বার্তা দিচ্ছেন। এদিন সকালবেলায় বড়জাগুলি সংলগ্ন একাধিক বাজারে তিনি পরিদর্শন করেন, সাধারণ মানুষের উদ্দেশ্যে তাদেরকে বার্তা দেন এবং তাদের হাতে একটি করে সচেতনমূলক বার্তার লিফলেট ছাপানো হয়েছে সেটাও তুলে ধরলেন এবং একাধিক জায়গায় গাছ লাগিয়ে জল দিলেন। পাশাপাশি বিভিন্ন জায়গায় যে সমস্ত এলাকায় জল জমা জমা আছে সে সমস্ত জায়গায় যেন ডেঙ্গুর প্রকোপ না বৃদ্ধি পায় সে সমস্ত জায়গায় গাপটি মাছ ছাড়লেন। প্রসঙ্গত একাধিক জায়গায় বর্তমানে ডেঙ্গু সচেতনমূলক বার্তা যেমন রাজ্য সরকার দিচ্ছেন, ঠিক তেমনি রাজ্য বিভিন্ন রাজনৈতিক দলগুলিও দিতে শুরু করেছেন ইতিমধ্যে। আর এই প্রসঙ্গে হরিণঘাটা শহর তৃণমূল আইএনটিটিইউসি শ্রমিক সংগঠনের সভাপতি মিলি সরকার কি জানাচ্ছেন, আসুন শুনে নেব তার কাছ থেকে সরাসরি এই প্রসঙ্গে।
হরিণঘাটা টাউন জুড়ে আমরা আইএনটিটিইউসির পক্ষ থেকে একটা পরিবেশ দূষণের বিরুদ্ধে একটা সচেতনতামূলক বার্তা দিয়ে একটা টোটো থেকে আমরা প্রচার করেছিলাম। আজকে সকাল থেকে সারা বাজারে ব্লিচিং, আমাদের জাগুলি বাজারে ব্লিচিং দিয়ে পরিষ্কার করা, কিছু হসপিটালের পাশে কিছু গাপটি মাছ ছেড়ে তাতে যাতে লার্ভাগুলো খেয়ে নেয়, মশার লার্ভাগুলো, তার জন্য সেই ব্যবস্থা করার সাথে সাথে আমরা লিফলেট দিয়ে এবং সবাইকে সচেতন করে যে প্লাস্টিকের প্যাকেট যাতে যারা বর্জন করে আর হসপিটালে যাতে পরিবেশটা পরিচ্ছন্ন থাকে তার জন্য ব্লিচিং দেওয়া হয়েছে চারিদিকে, হসপিটালের চারিপাশে ব্লিচিং দিয়েছি, কিছু সৃজনশীল গাছ লাগানো হয়েছে যাতে পরিবেশকে একদম পরিষ্কার মানে দূষণমুক্ত রাখা যায়। সেটাই
একদিকে আপনারা যখন গাছ লাগাচ্ছেন বিশ্ব পরিবেশ দিবস রক্ষা করার ক্ষেত্রে, ঠিক অপরদিকে বেশ কিছু অসাধু ব্যক্তি তারা গাছ কেটে ফেলছে দিনের আলোয় কিংবা রাতের অন্ধকারে।
সেটা তাদের অসাধু, দেখুন যারা অসাধু তাদের কাজটাই অসাধু কাজ করা। আর আমরা তৃণমূল কংগ্রেসের সকল যারা সৈনিক আছে তারা সবসময় চাইছি যাতে আমরা সকলে মানুষের পাশে, মানুষের সেবায় সবসময় থাকি। তৃণমূল কংগ্রেস আমাদের সেই শিক্ষা দিচ্ছেন, আমাদের সর্বোপরি আমাদের অধিনায়ক, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে সেই বার্তা সবসময় দিয়ে যাচ্ছেন, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, আমাদের দলনেত্রী সেই বার্তা দিচ্ছেন সবসময়। তো সেদিকে দাঁড়িয়ে আমরা সারা দিন দিন রাত অবিরাম অবিরাম চেষ্টা করে চলেছি যাতে এই সমস্ত অসাধু কাজের থেকে আমরা বিরত থেকে তাদেরকে যেন সচেতনমূলক বার্তা আমরা পরিবেশকে দিতে পারি।
বলছি, হসপিটালেও তো আপনারা ব্লিচিং ব্লিচিং দিচ্ছেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে আবারও ডেঙ্গুর একটা প্রকোপ দেখা যাচ্ছে।
হুম, ওই কারণের জন্যই দেখুন চারিদিকে যেভাবে আবার নতুন করে করোনার একটা সিমটম দেখা দিচ্ছে, যেভাবে চারিদিকে ডেঙ্গু ছড়াচ্ছে, এই মুহূর্তে দাঁড়িয়ে এখন খুব দুর্বিষহ পরিবেশ, সেই দিকে তাকিয়ে আজকে আমাদের এই কর্মসূচিকে আরও নেওয়া হয়েছে।
আরে কি কি কর্মসূচি করলেন আপনি?
আজকে সকাল থেকে আমরা লিফলেট দিলাম, আবার বলছি যেটা আগে বাজারে গিয়ে লিফলেট দেওয়া হয়েছে, সাধারণ পথচারীদের উদ্দেশ্যে লিফলেট বিলান করা হয়েছে, বিতরণ করা হয়েছে। সেটা হচ্ছে যাতে সচেতনমূলক তাতে কিছু বার্তা দেওয়া হয়েছে, যাতে পরিবেশকে আমরা সুস্থ রাখতে পারি, প্লাস্টিক বর্জন করার জন্য গাছ লাগানোর দিকে, যাতে জলের কল যাতে বন্ধ থাকে, লাইট যেন অফ থাকে রাস্তাঘাটে যেগুলো অযথা লাইট চলে, সব কিছু এগুলো সব নিয়ে একটা লিফলেট করা হয়েছে, সেটা বাজারে দেওয়া হয়েছে, সাধারণ পথচারীদের দেওয়া হয়েছে, সবাইকে গাছ বিতরণ করা হচ্ছে সাধারণ পথচারীর উদ্দেশ্যে, যারা নিয়ে যাচ্ছেন বাড়িতে জায়গা আছে তাদের জন্য, হসপিটালে, থানায় আর বাজারে দিকে আমরা গিয়েছি, সেখানে সাফাই অভিযান যেটুকুনি যা করার আমরা করেছি।
এটা কি রাজনৈতিক ব্যানারে হচ্ছে?
আর হ্যাঁ, এটা আমাদের আইএনটিটিইউসি হরিণঘাটা শহর তৃণমূল কংগ্রেসের ব্যানারে আমরা আজকে করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মিলি সরকার, হরিণঘাটা শহর আইএনটিটিইউসি সভানেত্রী।